Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে সবার প্রথমে তোমাদের নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকে আমি কোল বালিশের খোল তৈরি করছি কিভাবে দেখো, খুব সুন্দর সহজ উপায়ে কোল বালিশের খোল তৈরি করছি। আগে মাপ নিয়ে কেটে নিয়েছি, লম্বা 30 ইঞ্চি আর চওড়াও 30 ইঞ্চি। তো সেলাই করে নিচ্ছি পাশে, দুপাশে, এক পাশে বিট সেলাই করে নিচ্ছি, যেটা যে দড়ি ভরা থাকবে ওই পাশে আমি একটু সেলাই করে নিচ্ছি, বিট তৈরি করে নিচ্ছি। তো দেখো কিভাবে আমি সেলাই করছি। আর বন্ধুরা তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, ভিডিওটা যদি স্কিপ করে দেখো তাহলে কি যে সেলাই করছি বা কীরকম সেলাই করছি তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, তাই না বন্ধুরা? তো স্কিপ না করে ভিডিওটা দেখবে বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করতে পারে। তো এই পাশে দুপাশে একটু খোলা থাকবে, তার জন্য একটু বিট তৈরি করে নিতে হবে দুপাশে একটু একটু, শুধু একটু একটু দুপাশে সেলাই করে নিতে হবে। তারপরে আমি আগে থেকে কাটিং করে রেখেছি ওই নিচে যে গোলটা, তো দেখো আগে থেকে কাটিং করে রেখেছি, ওটা দিয়ে আমি কুচি কুচি করে সেলাই করে নেব, সুন্দরভাবে গোল করে সুন্দরভাবে সেলাই করে নেব। তো ওই কালারের সেটা কাপড়টা একটু শর্ট ছিল, তো অন্য কালারের কাপড়টা ছিল, তার জন্য অন্য কালারের কাপড়টা দিয়ে দিয়েছি, ওই কালারের কাপড়টা ছিল না।
তো দেখো আমি আস্তে আস্তে কুচি কুচি ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। ওইটা একটু সাবধানে সেলাই করতে হবে, কুচি কুচি করে ভাঁজ করে সেলাই না করলে ভালো দেখা যাবে না। তার জন্য খুব সুন্দরভাবে কুচি কুচি করে সেলাই করে নিতে হবে। ওইটা মাপ তো আছে না একটা, ওই রকম মাপে একটা সেলাই করে নিতে হবে। তো উল্টো পাশ দিয়ে তোমরা সেলাই করবে, সেলাই করার পর উল্টে দিলে হয়ে যাবে। তো আমার একটু খালি বাকি আছে, কুচি কুচি ভাঁজটা আমার একটু খালি বাকি আছে, তারপরে আমার হয়ে যাবে কুচি কুচি করাটা। ওই নিচের যে অংশটা ওইটা দিয়ে কুচি কুচি করে দিলে খুব সুন্দরভাবে দেখা যায়, পুরো দোকানের কেনা বালিশের কোল বালিশের খোলের মতো পুরো দেখা যাবে। তারপরে একটু খালি বাকি রেখে সেলাইটা খুলে দিতে হবে, মানে সেখানে সেলাই আর দেওয়া যাবে না, একটু খালি বাকি রেখে সেলাইটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো দেখো আমি বাদ বাকি অংশটা একটু সেলাই করলাম না, একটু বাকি রেখে দিয়েছি। এটাকে জুড়ে দুপাশে জুড়ে সেলাই করে নেব। তারপরে গিয়ে আবার ডবল সেলাই করতে গেলে তখন পুরোটা সেলাই করে দেব।
একটুখানি যেখানে বাকি রাখতে হবে এটা ভালোভাবে সেলাই করে তাকে তো আমি আবার ডবল সেলাই করে নিচ্ছি। ডবল সেলাই করে নিলে একটু বাকি অংশ ছিল সেটাকেও ভালোভাবে আমি সেলাই করে নেব। খুব সুন্দরভাবে গোল গোল কাটিং করে নিতে হবে, সেলাইয়ের মাধ্যমে পুরো গোল কাটিং করে নিতে হবে। তো আমার হয়ে গেছে দেখো। আর একবার ডবল সেলাই দিয়ে দেব। তারপরে সুতো ভরে নিলে আমার কোল বালিশের তৈরি করা রেডি হয়ে যাবে। কোল বালিশের খোল তৈরি করা খুবই সহজ সুন্দর উপায়। তো আমার রেডি হয়ে গেছে। তারপরে এটাকে উল্টে নিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে গোল কাটিংটা হয়ে গেছে। দেখেছো তো, খুব সুন্দরভাবে গোল কাটিংটা হয়ে গেছে, ভাঁজও পড়ে গেছে, বালিশটাও বালিশ ভরে দিলে খুব সুন্দর দেখা যাবে। তো আমি এবার সুতো দেব যাতে মুখের কাছে বাঁধা যায় সুতোটা।
তো আমার এইবার ভিডিওটা শেষ হয়ে যাবে। আর বন্ধুদের সবাইকে বলছি, ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিন্তু কিচ্ছুই বুঝতে পারবে না, জানতে পারবে না এটা কিসের ভিডিও। তো দেখো আমার সুতোটা একটু খুলে গেছে, আবার সেইখান থেকে আমি নিয়ে চলে আসবো। তো দেখো আমি খুব সুন্দরভাবে সুতোটা নিয়ে এসেছি। দেখো, তো আমি সেটা কেটে দেবো সুতোটা, তারপরে সমান করে সুতোটা যতদূর যাবে যাতে সমানভাবে কেটে নিতে হবে, না হলে কোলবালিশ ভরার সময় সুতো আবার ভেতরে ঢুকে যাবে। তো আমি সমানভাবে সুতোটা আর কাপড়টা সমান করে নেব, দিয়ে সেই মাপে সুতোটা কেটে দেব। নাহলে কোলবালিশ এর সময় কোলবালিশ দিলে না খুলে যাবে সুতোটা যদি সমান না থাকে, তার জন্য সমান করে সুতোটা কেটে নেব। তো আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা আমার এখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। সবাইকে টাটা।